বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি, তিনি বাংলাদেশের one of the biggest cinema বরবাদের producer. তার হাত ধরে বরবাদ সিনেমাটা তৈরি হয়েছে এবং সারা বিশ্বে একটা বিশাল বড় নাম করেছে। তার সাহসিকতার কারণেই বরবাদের মতো সুপারহিট সিনেমা মুক্তি পেয়েছে। এবার দর্শকদের চাহিদায় তিনি হতে চলেছেন বাংলাদেশের শাকিব খানের পরবর্তী প্রজেক্টের নায়িকা। তবে এই বিষয় নিয়ে অনেকেই দ্বিমত প্রকাশ করছেন। অনেকেই বলছেন যে তার নায়িকা হওয়ার যোগ্যতা নেই, তিনি প্রডিউস করছেন, তিনি প্রডিউসারই ভালো। নায়িকা হওয়ার জন্য বাংলাদেশে এবং দেশের বাইরে অনেক অভিনেত্রীরা রয়েছে। তবে সাকিবিয়ানরা সুমির মধ্যে অনেকটা শালীনতা, তার চলাফেরায় অনেকটাই মুগ্ধ হয়েছেন, যে কারণে তাদের দাবি হচ্ছে পরবর্তী সিনেমায় তাকে শাকিব খানের সঙ্গে দেখতে চান। আর এই বিষয়টা শাকিব খানও বেশ ভালোভাবেই নিয়েছেন। এখন হতে পারে বরবাদ 2 সিনেমায় আমরা সুমিকে শাকিব খানের অপোজিটে দেখতে পেতে পারি। যেহেতু প্রথমটার প্রডিউসার ছিলেন তিনি, অবশ্যই দ্বিতীয়টারও প্রডিউসার তিনি হবেন। গণমাধ্যমে জানা গেছিল তিনি জানিয়েছিলেন যে পরবর্তী বিগেস্ট প্রজেক্ট আসছে, যেটার গল্প তিনি ফাইনাল করে ফেলেছেন। প্রি প্রোডাকশনের কাজ চলছে, খুব শীঘ্রই শুটিং শুরু হয়ে যাবে। শাকিব খান এবং সুমির এই একসঙ্গে আসা জুটিটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।